ডিয়ার স্টুডেন্টস, আজ তোমাদের সাথে শেয়ার করব 5টা স্ট্র্যাটেজি যা মেডিকেল ভর্তি প্রস্তুতিতে তোমাকে আর সবার থেকে অনেক এগিয়ে রাখবে। Number 1, take notes in class. ক্লাসে টিচার যা বলছে তা সংক্ষিপ্ত আকারে গুছিয়ে লেখাটা একটা আর্ট, আর তোমার স্বপ্নের মেডিকেল কলেজে পড়তে চাইলে এই আর্ট রপ্ত করাটা অতি জরুরি। Number 2, stick mnemonics from Meditricks. মেডিট্রিক্সের অসাধারণ কিন্তু ভুলে যেতে পারো এমন সব ট্রিক্সগুলোকে মনে রাখার জন্য স্টিকি নোটসের হেল্প নিতে পারো। স্টিকি নোটসে লিখে লাগিয়ে নাও বইতে কিংবা তোমার পড়ার টেবিলের আশেপাশেই। Number 3, mark your mistakes in books. পরীক্ষায় করা নিত্য নতুন ভুলগুলো বইতেই তো ছিল, তাহলে ভুল হলো কেন? এই ভুলগুলো যাতে আর নজর এড়িয়ে না যায় সেজন্য নিতে হবে নতুন স্ট্র্যাটেজি। যেমন ধরো, তোমার করা ভুলগুলোর পাশে তুমি এম লিখে রাখতে পারো। This M will remind you about your mistakes. Number 4, practice from practice book with timer. ঘড়ি ধরে এক্সাম দেওয়ার অভ্যাস করতে হবে একেবারে প্রথম থেকেই, আর তাই প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করার শুরুতেই চালু করে নাও timer. Number 5, listen to your recordings. জ্যামে বসে গাড়িতে সময় নষ্ট হচ্ছে, আবার বই খুলে পড়ার মতো পরিবেশও নেই, ঠিক এমন সময়ে মেডিকেলের জন্য ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশনসগুলো কানে ইয়ারফোন লাগিয়ে গানের মতো শোনার জন্য সাজিয়ে নিতে পারো তোমার প্লেলিস্ট। সো ডিয়ার স্টুডেন্টস, এই 5টা স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে তোমার প্রস্তুতিকে করে নাও আরও স্মার্ট ও ইফেক্টিভ। তোমাদের সবার জন্যই রইল শুভকামনা।